আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো ফুচকা। প্রথমে এক বাটি আটা নিয়ে নিব, এর উপরে বেকিং সোডা দিয়ে দিব, তার উপরে লবণ দিব, পুষ্টি সুজি এটা এক বাটি দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করব, হালকা একটু করে পানি দিব। পানি দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেবে। এই পাশে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন আর এই পাশে সিদ্ধ করে রাখছি। এই যে এগুলো হলো ডাল, আলু আর হলো শসা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আগে থেকে ডোটা করে রাখছিলাম, সেই ডোটা ভালোভাবে <clears throat> মথে নেব। মথার পরে বেলে নেব ভালোভাবে, বেলে তারপরে ছোটো একটা কাপে করে একটা একটা করে সুন্দরভাবে কেটে নেব। এই পাশে গরম তেল বসিয়ে একটা একটা করে সুন্দরভাবে লালচে লালচে করে ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা, আমার পাশেই থাকুন। ফুচকা কাটার ও যে ছিল সেগুলো এই পাশে নিয়ে নেব। এ পাশে তেঁতুলের টকটা বানানোর জন্য তেঁতুলগুলো এনেছি। এটা একটা এক সাইজ লেবু দিয়ে দিলাম, একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, এখানে কুচি করা মরিচ আর হলো লেবুরিয়া দিয়ে দিলাম। সসটা অনেক সুন্দর হয়েছে। তারপরে একটা একটা করে ভালোভাবে ফুচকাগুলো রেডি করে নিলাম আমি। এখানে শসা কেটে উপরে দিয়ে দিলাম, একটা ডিম কেটে ব্লেন্ড করে দিয়ে দিলাম। ওয়াও, দেখতে অনেক সুন্দর হয়েছে। দুই ভাই রান্নাঘরে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটা নতুন, আপনারা সবাই সহযোগিতা করবেন, আমরা যেন সামনের দিনগুলো এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।